গুড মর্নিং। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে রবিবারের সকাল। সকালবেলা বাড়ির সব কাজকর্ম সেরে পুজোটা সেরে নিলাম খুব তাড়াতাড়ি করে। তো এদিকে গুড্ডুর জন্য ম্যাগি বসিয়েছি আর চটপট করে বিছানাটা উঠিয়ে নিলাম। তো আজ দেখো কি রান্না হবে। তো এগুলো সব কাটাকাটি হয়ে গেছে। তো আজ এনেছে মা একটু মাংস, আর মা তো মাংস খায় না, তাই আর কি সাথে নিয়ে এসছে মাছ। তো মাছ হবে আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল করব, মাংস করব আর উচ্ছে ভাজা করব। তো যাই হোক, মাংসটা বসিয়ে দিয়েছি। আর আজ সকাল সকাল পুজো দেওয়ার কারণ হচ্ছে আজ আমাদের জায়ের সিজারের ডেট। তো তাই আর কি, যেহেতু শুনলাম যে সকাল সকালেই সিজারটা হবে, তো ভাবলাম যে না, সকাল সকাল পুজোটা সেরে ফেলি, পরে আর পুজো দিতে পারবো না। তো আমাদের ফুলসেও যেহেতু পুজো দেওয়া বন্ধ থাকে, তাই আর কি সকাল সকাল স্নান করেই পুজোটা দিয়ে ফেললাম। তো এরই মধ্যে গুড্ডুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই দেখো বড় পাপা আমাদের এখানেই, কারণ হচ্ছে মা আর দিদিভাই গিয়েছে হচ্ছে নার্সিংহোমে, ওকে এখানে রেখে গেছে। আর এই দেখো গুড্ডুকে ঘুম পাড়িয়ে দিয়েছি এই ঘরে, তাই আর কি এসে দেখে যাই একটু পরপর, যদি উঠে যায়, উঠেই তো কান্না শুরু করবে সামনে কেউকে না পেয়ে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো মা এনেছিল ফলি মাছ, তো তা দিয়েই আমি ফলি মাছের আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছি। আর এই দেখো অল্প একটু উচ্ছে ভাজা করেছি। তো আমার রান্না বান্না শেষ হয়ে এখন আমি ঘরটর ভালো করে রান্নাঘর পরিষ্কার করে নিলাম। আর এখন উঠোনটা ঝাড়ু দিয়ে নিব। আর এদিকে শুনেছি মা ফোন করেছিল, মানে দিদিভাই ফোন করেছিল যে
যাও, কই যাবা তুমি এখন? কোথাও যাব না।
মানে জায়ের মেয়ে, দেওরের মেয়ে হয়েছে।
মা এখন উঠোন ঝাড়ু দিব।
তো শুনে খুবই ভালো লাগলো। তো যাই হোক, সুস্থভাবে ভালোভাবে হয়েছে। আর এই দেখো আমাদের গুড্ডু ঘুম থেকে উঠে পড়েছে। তো আমার রান্না বান্না হয়ে গেছে, আর গুড্ডুও দেখো ঘুম থেকে উঠে গেছে। তো ওদের দুই ভাইকে আমি খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি।
সরো সরো সরো, ঝাড়ু না গায়ে। এই যে এই ছেলেটা না কথাই শুনে না।
তো মা ওরা এখনও আসেনি। তো এখন বাজে হচ্ছে 3:30।
মাকড়সা মাকড়সা বাড়িতে চলে গেছে।
তো গুড্ডু এখানে একটা মাকড়সা দেখেছিল, তো সেটাই ভয় পাচ্ছে, তো তাই আর কি বারবার দেখাচ্ছে।
তো আমাদের বংশে তো মেয়ে নেই ছেলের ঘরে, তো যাই হোক অনেক দিন পরে একটা মেয়ে এসছে, তো সবাই খুব আনন্দ, খুবই ভালো লাগলো আমাদের পরিবারে মেয়ে এসছে। তো মা তো এসে নেচেই ফেললো, যে মা তো মেয়ে খুব ভালো লাগে, আর যখন শুনেছে যে দেওরের মেয়ে হয়েছে তো মা আনন্দে নেচেই ফেলেছে। আর গুড্ডুও কেন যেন বলছিল আমার বুনু আসবে, আমার বুনু লাগবে বলছিল, তো ঠিকই ওর বুনুই এসছে।
বটা কই খাইছে?
তো মা ওরা মাত্রই নার্সিংহোম থেকে এলো, আর এই দেখতেই পেলে যে নার্সিংহোম থেকে এসে খুশির চোটে নেচেই ফেললো মা আর দিদিভাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগ ভিডিওর সঙ্গে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।